বহু বছরের ইচ্ছে ছিল christmas ইভটা কোনো একবার Kolkata র park Street এ এনজয় করব। গতকাল মানে 24 ডিসেম্বর রাতে বেরিয়ে পড়েছিলাম সেজে গুজে, আর এটা ছিল আমার christmas ইভের আউটফিট। তোমরা সবাই জানিও যে কেমন লাগছে।
Merry Christmas.
দুজনে মিলে পৌঁছে গেছিলাম পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে বেশিক্ষণ স্টে করতে পারলাম না। তবে পার্ক স্ট্রিটের লাইটিংটা কিন্তু অসাধারণ লাগছিল। তারপর সেখান থেকে আমরা চলে আসি সাদার্ন অ্যাভিনিউয়ের হোয়াটসঅ্যাপ ক্যাফেতে। সেখানে আমাদের একটি বন্ধুর সঙ্গে আমরা আড্ডা মারি, তারপর সেখানে ডিনার করি, গান বাজনা শুনি, এনজয় করি এবং তারপরে এইভাবেই হৈ হৈ করতে করতে আমাদের 24 ডিসেম্বরের christmas ইভটা শেষ করি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এবং কমেন্ট করে আমাকে এটা অবশ্যই জানাতে ভুলো না যে তোমরা কে কীরকমভাবে এই বছরের christmas সেলিব্রেট করলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। Tata.
Let me die in your arms. Let me lay down beside you. Let me always be with you.